My First Library. ঋষিবাবুর পড়াশোনার জন্য আমি অর্ডার করেছিলাম এই বুকসগুলো। এটা হচ্ছে my first library, Amazon থেকে অর্ডার করেছিলাম। তো এই টোটাল সেটটার পড়েছে হচ্ছে 440 টাকা। এখানে 10টা books আছে। তো আগে যে বুকসগুলো কিনতাম দোকান থেকে, তো সেই বুকসগুলো না ঋষি পুরোপুরি ছিঁড়ে ফেলতো। তো লাস্ট অফ অল ডিসাইড করলাম যে দেখি ওকে বোর্ড বুকসগুলো দিয়ে দেখি, তাহলে ওর যদি মানে ছিঁড়তে না পারে। তো এখানে না 10 books লেখা আছে, যেটা বললাম, সেটার মধ্যে ফার্স্ট হচ্ছে ABC আছে, তারপরে numbers, shapes, colours, wild animals, farm animals and pets, birds, fruits, vegetables and transport.
Ma.
মানে মোটামুটি সব কটা জিনিসই তুমি এর মধ্যে পাবে। আর চলো এটাকে আপাতত ওপেন করে দেখি বুকসগুলো কিরকম আছে। আর দেখো এটা হচ্ছে পুরো টোটাল সেট, পুরো লাইব্রেরির মতনই দেখতে লাগছে না, লাইব্রেরিতে এরকম ভাবে বইগুলো রাখা থাকে। তো এটা হচ্ছে ট্রান্সপোর্ট, তো দেখতে ঠিক এরকম লাগছে, car, bicycle, car, car, <laughs> yes.
Ka.
এটা হচ্ছে ট্রান্সপোর্টের একটা বুক। এটা হচ্ছে দেখো vegetables,
U.
cauliflower, cabbage, wow Rishi, wow.
Bao. Bao.
এটা হচ্ছে ভেজিটেবলস,
B. B.
Fruits, fruits দেখি।
Ta.
ঋষি বইগুলো নেওয়ার জন্য পুরো লাফাচ্ছে, বাট ওর হাতে সব দেওয়া যাবে না। অলরেডি একটা বুক নিয়ে নিয়েছে, কালার্সের বুকটা। দাও মামাকে দাও, মামা এই লাইব্রেরিটার মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে রাখবে। ওর যেহেতু না অ্যানিমালস ভীষণ ভালো লাগে, তো দেখি ও কোন কোন অ্যানিমালস গুলো পছন্দ করে, চিনতে পারে কিনা। দাও আমি ঢুকিয়ে দিচ্ছি, এগুলো না সরালে হবে না, একটা বুক বার করতে হবে, এগুলো আমি সরিয়ে দিয়ে আসছি। ফক্স কিরকম করে? কই জিরাফ, কই giraffe, which one is giraffe? Very good. আচ্ছা next, O kangaroo, kangaroo, hop hop, where is kangaroo? Yes, very good Rishi. Let's see, where is elephant? Very good. Where is monkey? That is gorilla. R monkey, monkey কাছাকাছি গেছে, gorilla monkey is same category. তো where is monkey? Monkey কই? The gorilla, monkey is this one. Okay, দেখি দেখি, the lion, king of jungle. Wow! Yay! Fruits. Let's see Rishi fruits কতটা চেনে দেখি।
Ta.
আচ্ছা আমাকে একটু দাও, দাও।
Apple কোনটা? Very good. Orange? Very good. Okay, watermelon? Very good. কোকোনাটটাও চেনে না, সেজন্য বলতে পারবে না। বানানা কোনটা? বানানা। ওয়াও ঋষি, আমার চৌকোটা কত ফ্রুটস চেনে। ওকে, দেখি ম্যাঙ্গো চেনে কিনা। ম্যাঙ্গো। আচ্ছা দেখি তো গ্রেপস চেনে কিনা আমরা দেখি। আচ্ছা বলো তো, which one is grapes? Very good Rishi, ইয়ে। ভেজিটেবলস চেনে কিনা দেখা যাক। এটা হচ্ছে থার্ড বুক ওর। ওকে, ও মোটামুটি আলু, পটেটো এগুলো চেনে, তো ক্যারেটটা দেখি চেনে কিনা। Rishi, which one is carrot? Very good, very good. Clap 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 করো, ক্ল্যাপ। আচ্ছা, which one is capsicum? Very good, clap. Very good Rishi, very good. Mama is so proud of you. Okay, which one is ladies finger? দেখো লেডিস ফিঙ্গার, ঢেঁড়স। ওয়াও, আমার ছোনটা বাবা। আচ্ছা ওকে, দাঁড়াও দাঁড়াও দেখি তো। আর আচ্ছা, which one is onion? Rishi, which one is onion? Onion পেঁয়াজ? না বাবা, ওটা টার্নিপ। অনিয়ন, অনিয়ন, এটা অনিয়ন। মামা কাটে না অনিয়ন? এই দুটো একসাথে দেখিয়েছিলাম তো, তো ওর গুলিয়ে গেছে, কারণ ও জানে পেঁয়াজের কালারটা এরকমই হয়, তো এরকম। আমরা পটেটো দেখি, পটেটো কোথায় আছে? নেক্সট বুক হচ্ছে ফার্ম অ্যানিমালস অ্যান্ড পেটস। তো let's see, open it. Cow কই? কাউ, ওটা বুল। কাউ, কাউ, ইয়েস, দুটো একই দেখতে তো, ওর কাছে তো সবই এক। Okay, which one is goat? ম্যা ম্যা। গোট কই? ছাগল, ছাগল। এটা তো শিপ বাবা, ব্ল্যাক শিপ। ইয়েস, এটা goat. Okay, <laughs> which one is dog? Wow wow, very good. Which one is cat? Meow. Wow. Okay, next is এটা। Which one is horse, Rishi? দেখো horse. <laughs> Yay! And which one is camel? উট, উট, উট কই? উট, উট কই? ওটা তো হর্স। ঋষি তো মানে বই পেয়ে ভীষণ খুশি। আর তোমরা তোমাদের babies দের জন্য এই সেট অফ books অর্ডার করতে পারো firstlearning এর জন্য amazon থেকে। আর এর মধ্যে সমস্ত বুকসগুলোই প্রায় কভার হয়ে যাচ্ছে। তো হ্যাঁ, তো এগুলো তো আছেই, তার সাথে সাথে আমার মনে হয় যে আমরা বাচ্চাদেরকে যত বেশি মানে খেলতে খেলতে শেখাবো তত ওরা ক্যাচ করতে পারবে বেশি। আমি ওকে কাউ কাউ <laughs> কাউটা বলতে পারে এখন। তো ইয়েস, তো এই ছোট ছোট জিনিস তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম যে ঋষি কতটা শিখছে বা কতটা শিখেছে। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদের যদি আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। আর আজকের জন্য টাটা। ঋষি বাই করে দাও, বাই করো, বাই। তোমার books দাও, books গুলো আমি তুলে দিই, দাও। তুমি তো সব বাটির মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখছো, দাও দাও, ফ্রুটসের বুকটা দাও, ফ্রুটসের বুকটা দাও, দাও, বুক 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 দাও, বুক বুক, thank you দাও, thank you, thank you, thank you Rishi.